1-4 কেন যীশু আমাদেরকে তার অনুসরণ করতে ডাকে? এবং তিনি তাদের বললেন, আমার পিছনে এসো এবং আমি তোমাদের মানুষের জেলে বানাব। ম্যাথু 4:19। যখন যীশু আমাদেরকে তার অনুসরণ করার জন্য আহ্বান করেন, তখন তিনি আমাদের জীবন উদ্ধারের জন্য তার মিশনের অংশ হতে আমন্ত্রণ জানান। এই আহ্বান কেবল আশীর্বাদ পাওয়ার জন্য নয়, বরং তার হাতের যন্ত্র হয়ে উঠতে, বিশ্বের সাথে তার ভালোবাসা এবং বার্তা ভাগ করে নেওয়ার জন্য। খ্রীষ্টকে অনুসরণ করার অর্থ হল যা আমাদের পিছনে রাখে তা ছেড়ে দেওয়া এবং একটি চিরন্তন উদ্দেশ্যকে আলিঙ্গন করা। এটি আমাদের জীবনকে পরিবর্তন করে যাতে আমরা অন্য লোকেদের প্রভাবিত করতে পারি। আপনি কি যীশুর ডাক শুনেছেন? তিনি আপনাকে একটি বৃহত্তর উদ্দেশ্যের দিকে ডাকছেন, এমন একটি জীবনের জন্য যা একটি পার্থক্য তৈরি করে। এটা শুধু প্রাপ্তির বিষয় নয়, বরং দেওয়ার বিষয়ে, অন্য লোকেদের কাছে ঈশ্বরের ভালোবাসার একটি চ্যানেল হওয়ার বিষয়। আজ তাকে অনুসরণ করার জন্য যীশুর আমন্ত্রণ গ্রহণ করুন। অতীতে যা আপনাকে আটকে রাখে তা ছেড়ে দিন এবং আপনার জন্য তার যে উদ্দেশ্য আছে তাকে হ্যাঁ বলুন। তিনি আপনাকে এমন একজন ব্যক্তি করতে চান, যিনি আপনার চারপাশের বিশ্বকে সুসমাচারের শক্তিতে রূপান্তরিত করে। এই মিশন বেঁচে থাকার সুযোগ মিস করবেন না। সাবস্ক্রাইব করুন এবং পছন্দ করুন, আপনার মন্তব্য করুন এবং ইনস্টাগ্রামে আমাদের অনুসরণ করুন। বিবরণে ডেট।